কাঁঠাল চুরি থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি পর্যন্ত সব করেছিল অতীতের এই চুন্নি হাসিনা সরকার। ধ্বংস করেছে দেশের অর্থনীতিকে, ধ্বংস করেছে দেশের সমাজনীতিকে, ধ্বংস করেছে বিচার ব্যবস্থাকে, ধ্বংস করেছে শিক্ষা ব্যবস্থাকে, ধ্বংস করেছে প্রশাসনকে। যে দেশের তথাকথিত প্রধানমন্ত্রী বলতে পারে আমার কাজের লোকের কাছে চারশো কোটি টাকা আছে, সাধারণত মানুষের মনে প্রশ্ন জাগে, কামের ভোলার কাছে যদি থাকে চারশো, তুই বেডির কাছে আছে কত? বিভিন্ন তদন্ত কমিটি গঠন হয়েছে এবং তদন্ত কমিটি করে খুঁজে বের করা হয়েছে শেখ হাসিনা গত ষোলো বছরে বাংলাদেশ থেকে বাইশ লক্ষ কোটি টাকা চুরি করেছে। এর বাপেরা বলে করছে কম্বল চোর, এই শুয়োরে করছে বাংলাদেশের টাকা। মানুষে কয়টা চোর ঘরে চোর, একেবারে বংশানুক্রমে চোর। আওয়ামী লীগ মানিয়ে চোর। জুম্মার নামাজে গেলেও দেখেন আওয়ামী লীগ আর আল্লাহু আকবার আল্লাহু আকবার কয় আর হাত তোলে, মনে হয় মসজিদের ভিতরে ভালো লেগে হয়ে কই না করতো না ভাই। আল্লাহ কথা না, ক্ষমতা দেয়া পারছে নি দেশ থাকতো পারে নাই, জঙ্গল দিয়া বলাইছে। আল্লাহর বিচারে রোগে পৃথিবীর যত শক্তির হন না কেন আপনি জনতার শক্তির কাছে কোন শক্তির কাজ হয় না। শেখ হাসিনা দুপুরের ভাতও খাইতে পারে নাই, ফাঁক করেন না তরকারি ফালাইয়া চলে গেছে। আমরা যারা আজকে এই পাড়ায় রাজনীতি করি, এই শহরে রাজনীতি করি, এই জেলায় রাজনীতি করি, সারা বাংলাদেশে রাজনীতি করি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসেবে মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে। আপনি যদি শহীদ জিয়ার সত্যিকারের সৈনিক হন, আপনি কোনো অপকর্ম করতে পারেন না। আর যদি অপকর্ম করে শহীদ জিয়ার নাম বিক্রি করেন, আমরা সবাই বলবো আপনি শহীদ জিয়ার কলঙ্কিত সৈনিক, আপনার মতো সৈনিকের শহীদ জিয়ার দলে কোনো প্রয়োজন। কে বাড়ি বানাইলো যাইয়া কইবেন ভাই আমি রড বালু রড সিমেন্ট সাপ্লাই দিলাম, তুই কত হইল তোর বাপ দাদার করছিলি রড সিমেন্টের ব্যবসা, তুই আরে কস রড সিমেন্ট ডেলিভারি করবি। ভাই এগুলির থেকে বাইরে একটু কেয়ারফুল, তা না হলে এই জেনারেশন অসম্ভব সচেতন মানুষ।
আপনি অন্যায় করবেন, সে আপনাকে প্রতিবাদ করবে না। কিন্তু মনে রাখেন, এবার কিন্তু গত ষোলো বছরে হাম্মালিক যে সিল মারোরে সিল মারোর ইলেকশন করছে, এটা ভুইলা যান। সিল মারোরে সিল মারোর ইলেকশন আগামী দিনে আর কোনো দিনেই বাংলাদেশে আসবে না, মানুষ আসতে দেবে না। জনগণের ভোট জনগণ দেবে। আপনার দল, আপনি যদি সৎকর্ম করেন তাহলে জনগণ আপনাকে ভোট দেবে। আপনি রিকোয়েস্ট করতে পারবেন, বলতে পারবেন আমাকে ভোটটা দেন, সে জানতে চাইব কেন আপনাকে ভোট দেব, আপনার দ্বারা আমার জাতির এই অঞ্চলের কি উপকার হবে। আপনি চরিত্র তো সোনার মতো পবিত্র দেখি, একেবারে ফুলের মতো পবিত্র, যেটার থেকে দুর্গন্ধ বাইর হয়। প্রথম যখন নির্বাচন করতে আসি, অনেকেই মিছিল করতেছে আমার পিছনে, এই দুই হাজার আটের কথা বলতেছি, পিছনে বলতেছে উমর ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি দেখি আমারও ফুলের মতো পবিত্র, আমার লগে প্রতিদ্বন্দ্বী করেছে হেরো বলে ফুলের মতো পবিত্র। আমার জানতে ইচ্ছা করলো ফুলটা কোনটা। পরে আমি মাইকে বললাম, ভাই আমার নাম যদি বলো ফুলের মতো পবিত্র, জোর গলায় বলতে পারি আল্লাহকে হাসি টাসি লেখা বইলাতে গোলাপ ফুলের মতো পবিত্র। আমাদের সবচেয়ে বড় পবিত্র এবং দায়িত্ব আগামী দিনে যারা এই পৃথিবীতে আসবে তাদের জন্য আরেকটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যাওয়া আমাদের সবচাইতে বড় পবিত্র দায়িত্ব এবং কর্তব্য। ভালো মানুষ কেটা আমদার আমদার মামুরা ফান্না কাটল খাইলে ওই জুনা খাইলে গুণা নাই, কাটল ভাইকে নেই খাইবেন, এই হাদিস নতুন প্রজন্মে মানবে না। কিছু লোক আমাদের সম্পর্কে বলে, আমাদের মধ্যে আমরা স্বীকার করি না, ভুল ভ্রান্তি আছে, ছিল, অনেকটা কমে এসছে। এবং আমরা আজকে আমরা এটাই প্রতিজ্ঞা করব, যারাই আমাদের দলের নাম বিক্রি করে যদি কেউ কোথাও কোনো অপকর্মের সাথে জড়িত হয়, মনে রাখেন অনেকেই কিন্তু এই সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমার এক সকালবেলায় এক লোকে টেলিফোন কইরা অন্তত পনেরো মিনিট আমার প্রশংসা করলো। আমি চিন্তা করলাম এই বয়সে আমার এত প্রশংসা, কারণটা কিটা? ফুলও বিয়া করে এসেছে, নিজের বিয়ে তো প্রশ্ন আসে না, সত্তর বছর বয়স, ফুলও বিয়ে করাইছি, নাতি বিয়ে করাইতে আরো মিনিমাম পনেরো বছর, বেড়ায় এত প্রশংসা করে না। পরে কয় ভাই অনেক আগে আমি বিএনপি করতাম, বিএনপির একটা মেম্বারশিপ চাই, ও মা গো মোরে নুনি।
সুতরাং হেমি এত টেলিফোন করে বক্তৃতা দিয়া আমার বিএনপির একটা মেম্বার হইতে চাইছে। এখানে অনেক লোক আছে নিজে নিজে বিএনপি হয়ে গেছে, নিজে নিজে বিএনপি হইয়া অপকর্মগুলি করতেছে। এই ধরনের কোন লোক যদি পান, আমি দায়িত্ব নিয়ে বলছি স্পষ্টভাবে নাইন নাইন নাইনে টেলিফোন কইরা নাকি না পুলিশকে দিয়ে ধরাই দিবেন, থানাতে নিয়ে ধরাই দিবেন। আমি আগের বক্তব্যে বলেছি, কোন এই ধরনের অপকর্মের জন্য, কোন কুলাঙ্গারের জন্য বিএনপির মতো দলকে বিতর্কিত হওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ দেওয়া যাবে না। আসে আমাদের এই সুন্দর পৃথিবীটাকে আরো অনেক সুন্দর করতে হবে। আসুন আগে নিজে ভালো হই, তারপর অন্যকে ভালো হতে উৎসাহিত করি।